এটা মনে রাখতে হবে, তোমরা যদি এইভাবে গুনার মধ্যে ডুবে থাকো, অশ্লীলতার বেহায়াপনায় ডুবে থাকো, আল্লাহর জন্য জীবন দিবা কেমনে? আখেরাতের ভাবনা ভাববা কেমনে? গুনাহ তো তোমারে মনেই করতে দেয় না। তোমার মোবাইল, তোমার নারীর ছবি, একটা রাত পুরা চলে গেছে, তোমার জবান দিয়ে একটাবার আল্লাহ এই নামটা উচ্চারণ হয় না। আরে বদনসিব, তোরে দিয়ে পৃথিবীর কি হবে, আখেরাতের কি হবে? তোরে দিয়ে দেশ পাবে কি, আখেরাত পাবে কি? তুমি তো অকর্মণ্য, অপদার্থ। তুমি তো একটা নারীর জন্য শেষ করে দিলা জীবন। একটা ছবি, একটা নর্তকী, একটা জিনা ব্যভিচারের দৃশ্য। আহা, সবচেয়ে বড় অভিশাপ যুবক মনে রাখো। আমি বন্ধু খোলামেলা বলে গেলাম, আর যদি কোনোদিন বলতে না পারি একবারই বললাম, প্রত্যেকটা কিশোর যুবক মনে রাখো, তোমরা যারা নারী ছবি দিবানিশি মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, এই কোরআন হাতে বললাম, আগামী দিনে যদি আল্লাহ হায়াত দেয় আর আল্লাহ যদি বিবাহের তৌফিক দেয়, স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে যেই তৃপ্তি, যেই আরাম, যেই শান্তি, এই দুশ্চরিত্র লম্পট চরিত্রহীন তুমি পাবা না, দৈন্তান্ন না। আমি বললাম, সেদিন দেখবা তোমার বিবিও মনে করবে তে বেড়া অন্য বেডির লগে সম্পর্ক, তুমিও মনে করবা তাই বেডি মনে অন্য বেড়ার লগে সম্পর্ক। এই সন্দিহান যেই ফ্যামিলি, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, খোদার কসম ওই ফ্যামিলিতে জাহান্নামের আগুন জ্বলে। সারা পৃথিবীর সমস্ত নাজ ও নিয়ামত যদি এনে দেওয়া হয়, কিন্তু স্বামী স্ত্রীর এই অবিশ্বাস, এইটা আর পৃথিবীতে কোনোদিন কোনো কিছুতে আর সুখ দেয় না। আফসোস হবে এটা। ওই নারী বলবে, ওই মেয়ে বলবে, আমি ঠকছি, আমি এর চাইতে বালা বেড়াত পাইতাম। ওই ছেলে আফসোস করবে, আমি ঠকছি, আমি মোবাইলে যেসব বেডি দেখছি এই বেডি তো এর ধারে কাছেও নাই। হ্যাঁ হ্যাঁ, আরে জানোয়ার হাইসো না। নারী আসক্ত যুবক, হ্যাঁ হাসে এই জন্য, এই জন্যই হাসে। অর্থাৎ ও বুঝে আমারে কইছে, ও বুঝে, অত বুঝে যে আমারে বলছে, আমি তো দুশ্চরিত্র, নাই তো গুনার কথা বললে হাসি আসলো কেন? বলো বাবা, এ তো জানোয়ারের আখলাক, পশুর আখলাক, হালাল হারাম যার কাছে নাই। তুমি বলো, আমার কথা রাগ হইলে প্রতিবাদ করো, নাই তো তুমি প্রমাণ করো। হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই, এটা জানোয়ারের স্বভাব। তুমি দেখো, একটা কুকুরের স্বভাব দেখো, একটা শুকরের স্বভাব দেখো, যে পায়খানা তো মুখ দেয়, বিরানি তো মুখ দেয়, তো তার কাছে তো হালাল হারাম নাই। তো এইটা তো পশুর স্বভাব। মদও খায়, মধুও খায়, সালামও দেয়, গালিও দেয়, হালাল টাকাও নেয়, সুদের টাকাও নেয়, মাকেও দেখে, মোবাইলের নর্তকীও দেখে, আপন স্ত্রীকেও দেখে, আবার উলঙ্গ ছবিও দেখে। তার কাছে কোনো হালাল হারাম পার্থক্য আছে? এটা মানুষের স্বভাব, এটা জানোয়ারের স্বভাব, পশুর স্বভাব। এটা এখানেই শেষ হবে না বাবা, তুমি তো মরে যাইবা, আখেরাতে ফিরতে হবে এবং দুনিয়ার জীবনটাও কষ্টকর হবে। আমি এই জন্য হাত জোর করে বলি, আগামীর সময়টা তোমরা কষ্ট পাইবা। তোমাদের অধিকাংশ ছেলের চেহারা দেখে বোঝা যাচ্ছে বেনামাজি। এখানের অধিকাংশ ছেলে, এখানে যদি এক হাজার ছেলে হও তো নয়শো ছেলের চেহারা দেখে মনে হচ্ছে বেনামাজি। কষ্ট পাইবা। আমি বলে গেলাম, আমার নাম মনে রাখো, আমার নাম আনিসুর রহমান। আজ না হয় কাল আমি চলে যাব পৃথিবী থেকে। কোনো দুশ্মন হয়তো আমগরও এই পৃথিবী থেকে সরায় দিবে, তে কোনো সমস্যা। আমি বলছি সব সময়, আমার ছোট্ট বুঝ, গুলি করুক আর গুম করুক, হত্যা করুক আর খুন করুক, আর যাই করুক যে যাই করুক, শেষ পর্যন্ত আমারে আমার রবের কাছেই তো ফেরত পাঠাবে। তো আর অসুবিধা কি? তিনি ইনসাফ করবেন, তিনি তো আর জুলুম করবে না। খালাস, অসুবিধা কি? যেখান থেকেই যে আমারে ধাক্কা দোক আর লাথি দোক, তা আমারে তো শেষ পর্যন্ত ফিরাবে কার কাছে? আল্লাহর কাছে না? খালাস, আর সমস্যা কি? আর সমস্যা কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আলিফ লাম মিম, এটা কোরআনের মোজেজা। কোরআনুল কারীমের উনত্রিশটি সূরার শুরুতে এরকম অক্ষর উল্লেখ করে আল্লাহ প্রমাণ করেছেন কোরআন আমার বন্ধু মুহাম্মদের নিজের বানানো নয়, আমি আল্লাহর বানানো। আর এগুলোর অর্থ আমি আল্লাহ বলি নাই, আমার রসুলকে কাউকে বলতে নিষেধ করেছি। অতএব পৃথিবীর কোনো কাফের বেঈমান যদি মনে করে যে কোরআন আমার বন্ধু মুহাম্মদের বানানো, তাহলে তারা এর অর্থ বলে দিক কি বুঝাইতে চাইছে। কেউ পারে নাই। অতএব প্রতিবার প্রমাণিত হয়েছে কোরআন আল্লাহর কালাম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এই যে কথা শেষ, শোনো ভাই, বাবা সবাই শোনেন, আমিও শুনি, আপনারাও শোনেন, সবার জন্যই সম্বোধন। আল্লাহ বলেন, লোকেরা কি এই ভেবেছে মানুষরা কি এই মনে করেছে যে তারা শুধু মুখে বলবে? কৌল মানে জবানে বলা, তারা শুধু মুখে বলবে আমান্না, আমরা মোমেন, আমি ইমানদার, আমি মুসলমান, এ কথা শুধু মুখে বলবে। আর ওয়াহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কোনো পরীক্ষা না নিয়ে শুধু মুখের দাবিতেই আমি ছেড়ে দেব, জান্নাত দিয়ে দেব, এই কি ভেবেছে মানুষ? আল্লাহ জানতে চায়। কি চমৎকার কথা। আল্লাহ বলছে কি ভেবেছ বান্দা? তুমি ভেবেছ দেখাইবা ভোটার আইডি কার্ডে ধর্ম ইসলাম, খালাস। জন্ম নিবন্ধন সনদে লেখা ধর্ম ইসলাম, খালাস। তুমি শুধু মুখে বলবা আমি মুসলমান, খালাস। এই বিড়ি মুখে, এই বিড়ি খাইতে খাইতে আপনি মুসলমান। ষাট বছর বয়স, আপনি অনুবয়ে বইয়ে চা দোকানে, রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন প্রতিদিন, আপনি মুসলমান। জান্নাত আপনি লেগে রেডি নাকি? আচ্ছা যাই নারী, আপনি কিতা মনে করছেন জান্নাত আপেল আর মালটা? হ্যাঁ, বনার চা দিয়ে ভিজাইয়া খাওয়ান। আখেরাত কিতা? বুটমুড়ি আর পেঁয়াজু। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি আল্লাহ প্রত্যেক যুগে সেই আদম নূহ থেকে প্রতি জামানায় যারাই ঈমানের দাবি করেছে, ঈমান এনেছে, আমি আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলাম। কি নিয়েছিল বলেন? পরীক্ষা নিয়েছি, পরীক্ষা। আল্লাহ বলেন পরীক্ষা না নিয়ে কোন ঈমানের দাবিদারকে আমি আল্লাহ ছেড়ে দেই নাই। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন পরীক্ষা করে আমি আল্লাহ জেনে নিয়েছি ঈমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষাটা কি? এই দুনিয়ার পুরা হায়াত আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম, এটাই পরীক্ষা। প্রতিবার নামাজের ওয়াক্ত, এটাই পরীক্ষা, আমি পড়ছি না ছেড়ে দিচ্ছি। প্রতিবার হালাল হারামের মুহূর্ত পরীক্ষা, আমি আল্লাহর হুকুম পালন করছি নাকি অবাধ্যতা করছি। প্রতিবার নারী সামনে আসলে মোবাইলে হোক আর রাস্তায় হোক, বাড়িতে হোক, ঘরে হোক, পরীক্ষা, আমি কি দেখছি না চোখ নামাচ্ছি। খালাস। প্রতিবার টাকা সামনে আসলে পরীক্ষা, আমি কি হালাল নিচ্ছি না হারাম নিতেছি। খাবার সামনে আসলে পরীক্ষা, আমি কি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। সোজা কথা, মৃত্যু পর্যন্ত আমাদেরকে পরীক্ষা দিতে হবে। দুনিয়া দারুল মিহান, দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া দারুল আমাল। দুনিয়া হচ্ছে পরীক্ষার ঘর, দুনিয়া হচ্ছে আমলের ঘর, দুনিয়া হচ্ছে মেহনতের ঘর। আখেরাত হলো দারুল জাযা, ফলাফলের ঘর, দারুল হিসাব, হিসাবের ঘর। মেহনত এখানে, হিসাব ওইখানে।
আমাদের কিছুদিন আগে একজন বড় বুজুর্গ ইন্তেকাল করছেন, হযরত মাওলানা পীর জুলফিকার আহমদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। এই মহান বুজুর্গ পৃথিবী বিখ্যাত মানুষ ছিলেন। হযরতের একটা বক্তব্যে উনি বলছিলেন যে এক মোমেনের জীবনের তিনটা, এক মোমেনের জীবন মৃত্যু পর্যন্ত মেহনত, ইমান আমলের মেহনত, গুনাহ ছাড়ার মেহনত, মোমেনের কবর কিছুক্ষণের বিশ্রাম, মোমেনের জান্নাত চিরস্থায়ী আরাম। খালাস, মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা যারা গুনাহ করছো, এই যে কথাটা আমি বলে ফেলছি, আল্লাহ বলেন যে তোমরা যারা যারা প্রতিনিয়ত গুনাহ করছো বান্দা, তোমরা কি ভেবেছো যে এই পৃথিবীর সবার থেকে ছুটে গেলা, আমি আল্লাহর থেকেও ছুটে যাবা? কথা বলে না, বলেন না। আল্লাহর থেকে ছুটা যায়? আল্লাহকে আড়াল করা যাবে? আল্লাহ থেকে বাদ দেওয়া যাবে? সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ বলে যদি কেউ ভেবে থাকো যে আমি আল্লাহকে ডিঙ্গায় লাইবা, আমাকে আড়াল করবা, আমার থেকে লুকাইয়া যাইবা, তাহলে এটা তোমাদের ভুল সিদ্ধান্ত। আমি আল্লাহ থেকে এক জাররা, এক বিন্দু লুকাইতে পারবো না। মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফাইন্না আজালাল্লাহি লাআতিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা যারা আমি আল্লাহর মুলাকাত ঈমান আমল করে করে, সেজদা গোলামি বন্দিগি করে করে, গুনাহ ছেড়ে আমি আল্লাহর সাক্ষাৎ চাচ্ছ, জান্নাত চাইতেছ, আহ আল্লাহ বলে ফাইন্না আজালাল্লাহি লাআতিন, মুমিন বান্দা একটু সবর করো, আমি মৃত্যু পাঠাবো, মানে আজরাইল পাঠাবো, সে তোমাকে মৃত্যুর মাধ্যমে নিয়ে আসবে, আর আমি আল্লাহ জান্নাত তোমার জন্য খুলে দেব। ওহুয়াস সামিউল আলিম, যে যাই করছো আমি শুনি, যে যাই করছো আমি জানি, ভালোটাও জানি, মন্দটাও জানি, গুনাহটাও জানি, নেকিটাও জানি। এই পৃথিবীর কারো জন্য যদি কেউ কোনো উপকার নাও করতে পারে, কিন্তু নিজের ঈমান, আমল, আখিরাত, আখলাক, হালাল হারাম, নিজের জীবনের হেফাজত করা এটা জরুরি। এই পৃথিবীর শেষ পর্যন্ত কারো হিসাবও যদি আমাকে দিতে না হয়, প্রত্যেকের ব্যাপারে আমি একটা না একটা অজুহাত দেখাইলাম যে আল্লাহ আমি আমার স্ত্রীরে তিরিশ বছর বলছি শুনে না, আচ্ছা ঠিক আছে, আমার ছেলেটাকে মৃত্যু পর্যন্ত বলছি শুনে না, সবার ব্যাপারে একটা একটা অজুহাত দেখাইতে পারবো, ছেলে এই হইছে, মেয়ে এই কারণে। আল্লাহ তাআলা বলেন লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট বলছে, এই পৃথিবীর কেউ যদি আপনার কথা না শুনে, আপনার কথা না মানে, তবুও আপনি একাই আমি আল্লাহর সমস্ত হুকুমের আদিষ্ট। আপনাকে হিসাব দিতে হবে যে আমার সাথে আল্লাহ কেউ ছিল না, ঠিক আছে কেউ নেই, আপনি একা আমি আল্লাহর বিধান মানছেন কিনা এটা হিসাব দিতে হবে। এজন্য স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আল্লাহর এমন অনেক নবী ছিল পৃথিবীতে পূর্বে, যার সাথে তার ইমানদার অনুসারী একজনও ছিল না। লাইসা মাআহু আহাদ, ওনার সাথে কেউ ছিল না। তাহলে ওনার সাথে যখন কেউ ছিল না, তো আল্লাহর যে বিধানগুলো তো ওনার কাছে আসছে, তো সেটা কে পালন করছে? উনি নিজে। কে পালন করছে বোঝেন নাই? কে? এ নবী নিজে, নবী নিজে। এটা জরুরি বুঝে। এই জন্য সবার ব্যাপারে আমি অজুহাত দেখাইতে পারবো, কিন্তু নিজের ব্যাপারে, নিজের ব্যাপারে কি বলবো? কোনো অজুহাত নেই। ওয়াশাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কান, চোখ এবং সারা দেহের চামড়া, সারা দেহের অঙ্গ, মানুষের পুরাটা দেহই চামড়া দিয়ে ঢাকা। আল্লাহ তাআলা বলেন, এই কান, চোখ, চামড়া মানে সারা দেহ তোমার পুরা জিন্দিগির যাবতীয় বিষয় সম্পর্কে, কর্মকাণ্ড সম্পর্কে শাহিদা সাক্ষ্য দেবে, কথা বলবে, আমি আল্লাহর সামনে কথা বলব। ক্বালু লিমা শাহিদতুম আলাইনা, নাফরমান বান্দা বলবে, হায় আমার দেহ, আমার বিরুদ্ধে কেমনে সাক্ষ্য দিলা, কেমনে দিলা সাক্ষ্য? আর তোমরা সারা দেহের দেহের সারা অঙ্গ কথা বলতে জানো, এটাও তো জানি না, জানতাম না, ভাবছিলাম শুধু জিহ্বা না কথা বলে, এখন দেখি তোমরা হাতও কথা বলতে জানো, পাও কথা বলতে জানো। তো তোমাদের এই যোগ্যতা আছে, তোমরা বললা না, আমার এদিকে কোনোদিন কইলা না। ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, হে আল্লাহর বান্দা, আজ এই হাসরের ময়দানে সবকিছুর জবান খুলে দিয়েছেন যিনি, আমাদের জবানও খুলে দিয়েছেন তিনি। এজন্য তাফসীরের মধ্যে আছে ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই আয়াতের তাফসীরে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের জমা সমস্ত সম্পদ, মাটির নিচের সঞ্চিত সমস্ত সম্পদ, সব কিছুই কিয়ামতের দিন কথা বলবে।
শুধু মানুষ না, স্বর্ণ রৌপ্য সম্পদগুলো কথা বলবে, আল্লাহ আমাকে চুরি করছে, আল্লাহ এই পরিমাণ ডাকাতি করছে, এই পরিমাণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আত্মীয়ের হক।